রাজা ফিরে এসো, দেশকে বাঁচাও, এই স্লোগানে কেঁপে উঠেছে কাঠমান্ডুর রাস্তা। হাজার হাজার মানুষ নেমেছে পথে, দাবি করছে রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। 19 বছর আগে যে রাজতন্ত্র উৎখাত হয়েছিল গণতন্ত্রের নামে, আজ সেই একই মানুষ চাইছে তার শাসনে ফিরে আসা। কি এমন ঘটেছে Nepal এ যে জনগণ আবারও রাজার দিকে ফিরে তাকাচ্ছে? 2008 সালে Nepal এর ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন আসে। রাজা জ্ঞানেন্দ্রকে ক্ষমতাচ্যুত করে দেশ হয়ে ওঠে গণপ্রজাতন্ত্রী। জনগণ স্বপ্ন দেখেছিল স্থিতিশীলতা, উন্নতি আর দুর্নীতিমুক্ত শাসনের। কিন্তু 17 বছরের গণতান্ত্রিক শাসনে সেই স্বপ্ন পূরণ হয়েছে কি? সাম্প্রতিক ঘটনাগুলো Nepal এ গভীর রাজনৈতিক সংকটের ইঙ্গিত দিচ্ছে। সামাজিক মিডিয়া নিষিদ্ধকরণ এবং দুর্নীতির বিরুদ্ধে গড়ে ওঠা তরুণ প্রজন্মের আন্দোলনে প্রাণ হারিয়েছেন অন্তত 19 জন। সংসদ ভবনে আগুন লাগানো থেকে শুরু করে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ পর্যন্ত পুরো দেশ যেন এক অরাজকতায় নিমজ্জিত। এমন পরিস্থিতিতে মার্চ মাসে কাঠমান্ডুতে ফিরে আসেন প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহ। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে জড়ো হয়েছিল প্রায় 10,000 সমর্থক। আমাদের প্রিয় রাজা দীর্ঘজীবী হন, এমন স্লোগান মুখরিত হয়ে ওঠেন ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। ফেব্রুয়ারি মাসে রাজা জ্ঞানেন্দ্র একটি ভিডিও বক্তব্যে বলেছিলেন, জনগণ অন্তহীন অস্থিতিশীলতা এবং দুর্নীতিতে ক্লান্ত। রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি থেকে শুরু করে 44টি সংগঠন একসাথে গড়ে তুলেছে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠানের আন্দোলন। মে মাসের শেষ দিক থেকে তারা শুরু করেছে অনির্দিষ্টকালীন প্রতিবাদ কর্মসূচি। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে দাবি তুলেছে রাজা জ্ঞানেন্দ্রকে আবারও রাষ্ট্রপ্রধান করার। কিন্তু কেন মানুষ আবার রাজতন্ত্র চাইছে? মূল কারণ হলো গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি তাদের হতাশা। 17 বছরের দেশে 20টিরও বেশি সরকার বদল হয়েছে। রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি আর অর্থনৈতিক মন্দা জনগণকে ক্লান্ত করে তুলেছে। তাদের কাছে রাজতন্ত্র এখন স্থিতিশীলতা এবং আশার নতুন প্রতীক। তবে বিশেষজ্ঞ রাজনীতিবিদরা বলেছেন ভিন্ন কথা। রাজনৈতিক বিশ্লেষক লোকরাজ বড়াল বলেছেন, রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কোনো সম্ভাবনা তিনি দেখেন না, কারণ এই প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা নেই। অন্যদিকে গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা নেপালি জনগণের 7 দশকের আগের ফসল, এটা উল্টানো সম্ভব নয়। যদিও রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ একেবারেই মসৃণ নয়। রাজা জ্ঞানেন্দ্র নিজেই এখনো পর্যন্ত রাজতন্ত্র ফেরানোর দাবির বিষয়ে কোনো মন্তব্য করেননি। তাছাড়া আন্দোলনকারীদের মধ্যেও মতভেদ রয়েছে। কেউ চান সাংবিধানিক রাজতন্ত্র, কেউ আবার হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলছেন। Nepal এর এই রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন আসলে গণতান্ত্রিক ব্যর্থতার প্রতিফলন। জনগণ যখন রাজনৈতিক স্থিতিশীলতা এবং সুশাসনের অভাব অনুভব করে, তখনই তারা অতীতের দিকে ফিরে তাকায়। Nepal এর ভবিষ্যৎ কি হবে, রাজতন্ত্রের পুনরুত্থান নাকি গণতন্ত্র বহাল থাকবে, সেটা নির্ভর করছে রাজনৈতিক নেতৃত্বের এবং জনগণের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। তবে একটি বিষয় নিশ্চিতভাবে বলা যায়, Nepal এর রাজনৈতিক ভবিষ্যৎ এখন এক অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে।